মুকসুদপুর উপজেলা প্রাণী সম্পদ ও ভেটেরিনারি হাসপাতালের উদ্দেশ্যটা কি? এখানে আসলে কি হচ্ছে? এখানে কি প্রকৃত অর্থে পশু পাখিরা চিকিৎসা সেবা পাচ্ছে, নাকি এখানে কর্মরত সবাই নাক ডেকে ঘুমাচ্ছে? গেট তো খোলা, গেট খোলা নাকি?
হ্যাঁ, এই যে খোলা।
ভিতরে কেউ আছে?
দুই গেট উপরে।
ভিতরে কেউ নাই? গেট খোলা অথচ কোনো কেউ নাই নাকি? আমার আদরের ছোট বিড়াল পেটু ও গতকাল রাত থেকে ভীষণ অসুস্থ, জ্বর, কিছুই খাওয়া দাওয়া করছে না, ছেড়ে দিয়েছে। আমরা হতাশ হয়ে একটু চিকিৎসা সেবা পাওয়ার জন্য মুকসুদপুর প্রাণী সম্পদ ও ভেটেরিনারি হাসপাতালে এলাম একটু চিকিৎসা সেবার জন্য, অথচ এখানে এসে দেখি কর্মরত একজন তো নেই, কোনো রকম গেটটা খোলা কিন্তু সেটা আবার ভিড়িয়ে দেওয়া, এবং এখানে ডেকে একটা মানুষকে আমি পেলাম না। আগের বারও আমার একটি বিড়াল এক বছর আগে এরকম অসুস্থ হয়েছিল, আমি এখানে এসেছিলাম, সেখানে সেবারও একজন মানুষকেও আমি পেলাম না। এভাবেই যদি এগুলি বন্ধ থাকে, এটা যদি জাদুঘর হয়ে থাকে, জাদুঘরেও তো মানুষজন যাওয়া আসা করে, দেখে, ই করে, সেখানেও তো মেনটেনেন্স করার জন্য সিকিউরিটি থাকে, মনিটরিং করার জন্য সেখানে গার্ডস থাকে। এখানে এই জাদুঘর আসলে উদ্দেশ্যটা কি? এখানে এগুলি করে আসলে লাভ কি? যদি একটা প্রাণী অসুস্থ হয়ে চিকিৎসা সেবা না পেয়ে মারা যায়, তাহলে এগুলি কেন, এগুলির উদ্দেশ্যটা কি? এই প্রশাসন কি দেখে না? এরা কি করে? এরা কি ঘুমাচ্ছে? বিড়াল নিয়ে আসছি, এই যে বিড়াল অসুস্থ আমার, এই যে কি এটা? মুকসুদপুর উপজেলা প্রাণী সম্পদ ও ভেটেরিনারি হাসপাতাল। আমার আগের বিড়ালটাও এরকম আসলাম নিয়ে এখানে, এটা হচ্ছে মুকসুদপুর, গোপালগঞ্জ জেলা। তো এখানে আগের বারও আমার বিড়ালটার জন্য কোনো চিকিৎসা পেলাম না, সেবার দেরি হয়ে গিয়েছিল। আজকে আসলাম, বিড়ালটা খুবই অসুস্থ, খুবই আপনারা দেখতে পাচ্ছেন, বাঁচবে কিনা জানি না। ওর যে একটু চিকিৎসা দিব সেই ব্যবস্থা, সেই সুযোগটা নাই। তো মানে আমার প্রশ্ন, আজকে কি মহরমের বন্ধ কিনা আমি জানি না, কিন্তু আমার প্রশ্ন যে মানে হসপিটাল, একটা পশু হাসপাতাল, এখানে চিকিৎসার অসুস্থ পশু পাখিরা আসে চিকিৎসা সেবা নেওয়ার জন্য। এখন বাজে প্রায় 12টা, 12:30 না? তো এখন এটা বন্ধ থাকবে কি জন্য? প্রশাসনের কাছে দৃষ্টি আকর্ষণ করছি যে আপনারা এটার ব্যাপারে একটু পদক্ষেপ গ্রহণ করেন। আমি আগের বারও এসেছিলাম, তখনও আমার এই বিড়ালটা কে চিকিৎসা দিতে পারি নাই। এখন এই যে আসলাম, এখন আমার বিড়ালটার কি অবস্থা হবে আমি জানি না। তো এই বিড়ালটা যদি চিকিৎসা সেবা না পেয়ে যদি মারা যায়, দায়ভার কে নেবে? আর আমরা কোথায় যাব? আমরা তো এই ভেটেরিনারি হাসপাতাল বলতেই চিনি যে এখানে হয়তো পশু পাখির চিকিৎসা দেওয়া হয়, এটা নিয়ে তো আর মানুষের যে হাসপাতাল সেখানে তো যেতে পারবো না। এখন এইগুলি যদি এরকম বন্ধই থাকে তাহলে এগুলি দিয়ে লাভ কি? এগুলির অর্থ কি? আমি আসলে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি যে এর বিরুদ্ধে আপনারা একটু সচেতন হন। যদি এগুলি আসলে চিকিৎসার, পশু পাখির চিকিৎসার কাজে না আসে, যদি মারা যায়, তাহলে আপনাদের এই সমস্ত ভণ্ডামি করে লাভ নাই, এগুলি বন্ধ করে দেন, এগুলি বন্ধ করে দেন, ভালো কেউ আসবে না। আর যদি এগুলি আসলে প্রকৃত অর্থে পশু পাখির সেবার জন্য হয়, এদের এই নিরীহ প্রাণী অবলা প্রাণীদের প্রাণ বাঁচানোর জন্য হয়, তাহলে আপনারা এইখানে একটু তদন্ত করে দেখেন, একটু অডিট করেন যে এখানে কি সঠিক এটা যে খোলা হয়েছে বা খোলা হয়েছে, এটার কি আসলে কি শুধু মানে এই চার দেয়াল করে রেখে দিয়েছে, না এখানে কোনো কাজ হয়, কোনো সেবা হয়। তো আসলে আমরা কোন দেশে বাস করি, যে কি বলবো, কাকে বলবো, কে এইটার আসলে পদক্ষেপ গ্রহণ করবে, আমি কিছুই এই মুহূর্তে আসলে সন্দিহান। তো যদি কোনো প্রশাসনের চোখে পড়ে, যদি কারো মনে দায়িত্ববোধ বিবেকবোধ জাগে যে না, এই যে এখানকার এলাকাবাসী যাদের পশু পাখি আছে, গৃহপালিত পশু পাখি জীবজন্তু যারা আছে, এরা অসুস্থ হলে এখানে সেবা নিতে আসে, তো এটাই যদি বন্ধ থাকে তাহলে আমি অনুরোধ করবো যেগুলি আপনারা বন্ধ করে দেন। এভাবে এই সমস্ত করার কোনো মূল্য আমার কাছে নাই, মানে আমার কাছে কেন, কোনো মানুষের কাছে নাই। এবং আল্লাহ সকল ঘুমন্ত মানুষের বিবেককে জাগ্রত করুক। আর এই পশু পাখি এদেরও কিন্তু অভিশাপ আছে, হ্যাঁ, এদেরও অভিশাপ আছে।
ওই যে নাম্বার আছে, ওই যে ফোন দেওয়া যাবে।
তো এরা যদি চিকিৎসা সেবা থেকে বঞ্চিত হয়, এরাও অভিশাপ করবে আল্লাহর কাছে, এবং এদের যারা মালিক তারাও যদি এসে ধরনের চিকিৎসা সেবা না পায় হাসপাতাল থাকতেও পশু পাখিদের, তাহলে তো এর থেকে দুঃখজনক কিছু নাই। জানি না, আগেরটাও মারা গেছে, এটা কি হয় জানি না। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফেজ। জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর, এবং জীবকে তার প্রাপ্য চিকিৎসা সেবা থেকে বঞ্চিত করে যেই জন, তারা আসলে কি জন আমার জানা নেই। এভাবেই তাহলে চলতে থাকুক এবং বঞ্চিত হতে থাকুক এই পশু পাখি অবলা প্রাণীগুলি। গেট তো খোলা, গেট খোলা নাকি?
হ্যাঁ, এই যে খোলা।
ভিতরে কেউ আছে?
দুই গেট উপরে।
ভিতরে কেউ নাই?